শেষবার আর কমু না। বাজান আপনি তো জানেন না, আমি মনে করেন আপনার খুব ভালোবাসি।
হুম,
অহন বাজান আপনি আমারে মামা করতে পাঠাবেন নিচ্ছেন,
যা মা মামা করতে যাবি তো যা, সমস্যা কি?
কিন্তু মামা করতে যাবো আপনি তো জানেন আমি আপনার কথা ছাড়া কোনো কথা কই হারি না।
তুই এত কথা করতেছে, তোর মামার বাড়ি যাইবি যা, সমস্যা নাই, কিন্তু যাওয়ার সময় যাওয়ার সময় সেওয়ার মধ্যে যাবি, এই চেহারাটা যদি নষ্ট না হয়। তুই আমার একমাত্র পোলা, বুঝাচ্ছিস তুই কিছু বুঝছিস তো?
হ্যাঁ বাজান,
তাইলে ওইটাই মনে থাকে তুমি, ঠিক আছে?
বাজান বাজান আপনি কল করছেন যে জায়গা ছাওয়া ছাওয়া যাবেন না, তাই না?
দেখো, হ্যাঁ, সেওয়াটা সুন্দরভাবে যাবি।
আমার না এত সুন্দর ছেড়া নষ্ট হয়ে যাবো না।
আমার যে সুন্দর পোলাটা যদি রোদে রোদে থাকে তাইলে পরে কিন্তু এই পোলাটা আমার কালা হয়ে যাবো গা। তাইলে অনেকে কবে যে অমুকের পোলাকে যাই কালা হয়ে গেছে, আগে কি আসাল এখন কি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা করে সেওয়াতে যাবি খালি সবসময়, ঠিক আছে?
আচ্ছা, তোমার কথা আমি কোনো সময় ফেলা দেবাচ্ছি।
কথা মনে থাকে তুই তো ফালাবি না, তারপর আমি বলে দিলাম বারবার করে, তুই যা মামা করতে যাবি, সেওয়াতে যাস।
বাপ হলে বাঁচাও, মা হলে বাঁচাও, তুমি তো চপ মানুষের কি করা পানি খালি কান্দা না হালি না, তুমি কান্দো না বাবা,
এই তুই কান যাস কে মুখ রে? হ্যাঁ
এমনি কান্দান পরে পরে বাবা, বুঝছো কি? মামা বেটে মারা দিব দাদা তিনে আমাদের কি দেখতে বাদ দাম। তাহলে তুমি না বেশি করে বাইরে বাইরে থাকো না, বুঝছো বাবা? আমি ফুটকে দামু পুরকে পড়মু,
আচ্ছা তুই ফুট করে যা, ফুট করে আয়, এত বেশি কথা কইতেছে, এক জায়গায় যাইতেছ যা খালি যা যা,
তুমি ঘরে যাও বাজান, আমি ছাওয়া জায়গাতে যাবো।
আমার চিন্তা কর না তুই যা যা, আমি যা।
গেলাম গেল বাবা, দশটা না পাঁচটা রাখতা আমার বাবা ছিয়া দেখতে মন চায় না বাবা রে। সর ছাড় দিচ্ছু তখন নেগা মায়ের নাগে খুব কুয়া পায় না কিছু দুঃখ কথা মামা বলতে চাইছি না, তখন নেগা আইসক্রিম নিয়ে মনে আইসক্রিম থাক থাক। বাবাই কইয়া দিচ্ছি ছায়া জায়গা দেবেন নিগে, অন ছায়া কনে মামু ওই যে এই যে ছায়া দেখা যাচ্ছে, এখানে ছায়ার কামি দেখা যাচ্ছে, এখানে ছায়া না, ওই যে ছায়া। তার মানুষ আমার বুঝাই বুঝাই কয়, মানুষ হলে বড় বুঝাই, আমি হলো চালাক মানুষ। দেখছো কি সুন্দর করে ছায়া ছয় দিচ্ছে নে, নাস্তা গাছে ছায়া ছয় দেয়, ছায়া মানে ছকে দেখে না। আব্বার কথা অমান্য করা যাইব না, মানুষ নয় ফেরেস্তা হয়ে মাপবো। এই যে ছায়া অহন কেউ নেই কে আমি মাথাটা দিয়া লাই যে ছায়া মনে হবো তাই না, যাই আসতে কেউ দেখা জায়গা ছায়া ছায়া জায়গা ছায়া ছায়া জায়গা দিয়ে ছায়া জায়গা যাবে করছে।
এ খারা, সারা জীবন দেখলাম মানুষের ছাতি মাথায় দিয়ে আড়ে, তুই দি ছায়া মাথায় দিয়ে আটফানি চাস।
এই যে এই যে তোমাকে মাথার উপরে কোনো বুদ্ধি নাই, আঙ্গ বাদন কই দিচ্ছে তোর মামা বলতে যেতে চ সবসময় ছায়া জায়গাটা দেবেন নাকি।
আরে ওই ছায়া ওই ছায়া না রে, তোর কইছে গাছের ছায়ার তল দিয়ে যাবেন নিকে।
নিজের পাগল হয়েছে তো আমার পাগল হাতে তাই না, তোমাকে তাহলে মানে দিল ফেলাচ্ছি। আমার বাবা আমার শেখা দিচ্ছে সবসময় ছায়াতে থাকবে না, ছায়া দিতে মানুষের
আরে পাগল রে কেমনে করে বুঝামু, এই পাগল রেকে বুঝান যাইবো?
নগদ নিয়ে আচ্ছা তোমাকে বন্ধু মানে দেবে নাঙ্গা বন্ধু বান্ধব না আছে নাকি স্কুল বিস্কুল দিয়ে যাও গো, তোমার জানা আছে তোমার কত ভালো যে মানুষ, যাও।
আচ্ছা তোর মতো তুই যা ভাল লাগে তাই কর যা।
আমার জ্ঞান বেড়াচ্ছে কি জ্ঞান লালা। এ বাজানের কথা ফেলে ফেলে আমি দশটা না পাঁচটা না একটা আমার বাজান, এই বাজানের কথা ফেলালে অঙ্গঙ্গল হবো না কি করে নাম পাগল বলে হান। ছায়া মাথা দাদা নুদ বাবার বাবা নুদ দে বাবার নুদ দি ছায়া মাথাটা দাম না বাবা ছায়া মাথা দে দিচ্ছি মেনছে দেবে কথা কয়।
এই কেতা এই কেতা হন তো,
এই যে পিস ডাক দেতে লাগবে আমার আমার মান সম্মান সব ক্ষয় করে ফেলাইলা, কি কবা কও?
তুই এই ছায়া পাইছিস কোনে?
ছায়া পাইছি মানে কন্যে এ ছায়া আমার অ
এই ছায়া তোর, এই ছায়া আমার পোলার ভোর।
এই গাল মুদ্রা গাল মু গাল মু এ আঙ্গ বাজান কইয়ে দিছে সব সময় ছায়া থাকবেন নিগে, তেমনি কথা ছায়া চলে দিচ্ছি দিয়ে রোদ উঠছে না মামা বেঁচে যেতেছি।
কি করছ তুই? গারবি গারবি তুই এই ছায়া চুরি করছিস না? তোর বাপের কাছে যা বিচার দিতেছি, দাঁড়া।
হুম চুরি করছে, হ্যাঁ তোমার চুরি করছে, তোমার কোথায় চুরি করছে যে দলা কালা হেরা তোমার মামার হালা উনি ছোকরা তুই চাল মানুষের দেখা রে দেখে আমি নিয়ে আছি চুরি করাইলো।
এত কথা কইবার পাস তুই, তোর বাপের কাছে যাবেন নিছি বিচার দিবার নিকে, দাঁড়া তোর বাপের কাছে যাবেন নিছি।
যাও যাও হম চুরি করছে রে করছে রে হম যে না দলা কালা বাপের হালা এক সব মানে কিনা নছে হালা ছায়া থাকে দেওয়ার লাগবো বাজান একা থেকে ফেলে আনি দশটা না পাঁচটা না একটা আমার বাজান যাই
হাই রে হাই, এই পোলাটা না পারলাম না, বোর্ডা সাল বোর্ডা তো আগেই গেছে কামুই রে। এখন এখন এই সমস্ত সামাল দিব কে রাখ না? হ্যাঁ
আসসালামু আলাইকুম আহাদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি খবর?
এই তো ভালো আছি ভাই। ভাই আপনার পোলা এটা কাজ করছে ভাই, আর কইেন না, আমার পোলার বোর ছায়া নিয়ে পুরা এলাকা ঘুরবার নইছে।
কি কাজ করছে কও কি না? হ্যাঁ
আপনি কি জানি কইছেন আরে ছায়া ছায়া দিয়ে যাবার।
আমি তো কইছি যে পোলাটা একটা পোলা আমার, তোর বিয়ে শাদী করার লাগবো, ভালো দেখে ভালো করে বিয়া বিয়ে করার লাগবো, তাইলে এই জন্য কইছি সেবা সেবা যাস, সেবার দিক দিয়ে আসছে যাস। ওই পোলা এরকম খারাপ খারাপ মানে তাহলে তোমাকে ওখান থেকে চুরি করে নিয়ে গেছে না, খায়া নিয়ে গেছে শালার শালার আহো গো বাস কাশো গো, ও যে কিরকম খারাপ খারাপ হয়েছে না, এখন শেষ কাটালে আমার মান সম্মান একবার শেষ করবে তুই আমারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরা এলাকার মধ্যে ঘুরবার নইছে।
ওই ছাই আনিয়া কোন থেকে যাবো গেছি আমি?
যাম না যাম না মামা করতে জানি মামা করতে যাবেন না মানুষের কাজে বাজে মানুষের।
হ্যাঁ
এই যাইছে এই যাইছে আইছে আপনার পোলা আইছে, এই আইছে আপনার পোলা।
এই ফাজি, তোর কি আমি ওই কথা কইছি? হ্যাঁ তোর আমি সেবাতে দেবার কইছি, তুই ছাই না কোনো কেলি কে আর ধরে ছাই না গেছ তুই পাইছিস নাকি? হ্যাঁ হ্যাঁ তুই আমার সংসার কেলি দিত আমার।
এই যে বাজান বাজান এই যে বাজান, এই আপনি এর মনে রাখুন শুনুন আমি কি কথাটা করছি।
আমি তো তোমার কথাই নক্ষা কমার নেগে রাখছি দে। তোমার হলো আমি তুমি কইছ না মারলে যে বাবা তোর চেহারা নষ্ট হয়ে যাবো গা, কালো হয়ে যাবো গা, এক কাম করি ছায়া জায়গা দেখ। অহন আমি চিন্তা করে দেখলাম এই ছায়া কলে পাই কলে পাই, পরে নাস্তার পরে বাসের উপরে হুকা দেওয়ার চাল ওইটা পাই নাই, আমি ছায়া মনে করছি এটাই মনে হয় সেই ছায়া।
হাই রে হাই, ও কথা কই নাই তো, আমি গাছের ছাওয়া দিয়ে যাবার গেছি, আমি রাস্তাতে গাছ গাছ গাছের বুনছে তার ছাওয়া দিয়ে যাবার গেছি। ফাজিল তুই তো ঠেকাবি আমারে। হ্যাঁ
আমি কি তাই না বুঝছি বাজান, এটা হলো এই ছায়া না গাছ আছে, আমি বুঝি না বাজান।
শালার
এ বুঝছি ভাই, আর কোন না বোন আমনের পোলা উল্টাটা বুঝছে বুঝছে।
যাই কো, এরে মানুষ করা পারলাম না আমি, ও যে কত বড় খারাপ, কই একটা হুনে আড়াই এই যে এই জ্বালায় বাঁচি না আমি আর আমি এই যে কি কম রে তোর রে।
আচ্ছা থাক গা, পোলা আন মানুষ মাপ টাপ করে দেন। আমার পোলার বসা এটা দিয়ে দে এখন, যাই করছে করছে আর জীবনে করিস না, বাপে যা কয় শুনিস, বুঝছস?
এখন তুই বলা হয়েছে নাকি?
বাপের অনেক কিছু মানুষ তুই।
মানে মানে
কেমনে মারলি তুই? হ্যাঁ কেমনে মারলি তুই? একজন বাইক বাইক পাড়ি উপরে হেবি বিচার দিবেন
থাইছো থাইছো মেরা ভালা।
থাক গে ভাই, কিছু কর না না যাই। আসসালামু আলাইকুম ভাই।
তোরে কি কম, তোরে যদি আর পর দেখি না আমি, হ্যাঁ বুঝছ, তোর এর পর যদি দেখি কোনো জিনিসপাতি নিয়ে বেশি বেশি জিনিসপাতি নিয়ে গেছ, তাহলে কিন্তু তোর খবর আছে কোন তোর। এখনই বেতে বাড়িতে বিচার আহে, তোর আমাকে সেবাতে যাবেন নাকি? তুই সেবাতে না দে, আর একজনের দিকে তুই ছায়া নিয়ে যাস মাথা হ্যাঁ বুঝছি কোনটা বুঝাচ্ছিস?
বুঝছি বুঝছি, আমার বুঝার বলেছে তুমি কইছিলে গাছের ছায়া তাই না?
হ্যাঁ তাই তো কইছি আমি।
আর আমি বাজান বুঝা হারানে নাকি মনে করছি মনে হয় ওই ছায়া মনে হয় ওই ছায়া, কিন্তু বাজান না কি মজা পাচ্ছি কিরম মহিলা মহিলা কেরা ছায়া দিয়ে।
দেওয়া কয় কি তো মান সমান শেষ করে দিব। হ্যাঁ হ্যাঁ ছায়া যে মহিলা মহিলা বয়া হে,
বাজান তুমি বিয়া করছিলে?
আমি তো বিয়া করছি আমি।
বাজান এটা কথা কমু
ক ক তুই কয় সেইবার সস্তা তুই ক।
কি মন কমু এবারের মতো না একটা তুমি বিয়া করা যাও, পরের বার আর তোমার কোনা যাবে, আমি নিজে বিয়া করানি।
হুম দেখছি কয় কি হুয়া, তুই তো আমার মা সমাজ শেষ করে দিবি। তুই একলাই বিয়া করে একা বিয়া করে দিব, তারপরে একা বিয়া করবি তুই। দেওয়া আছে কয় কি আলাই সারাম তো মানুষ খাবার না মিয়ে রে। হ্যাঁ হ্যাঁ সারাম তো কেমন করে দেখছে দিলা, একটা মাত্র পোলা ভালোভাবে চলাফেরা করবি তা না করে দেখছে কেমন একটা করে, ওই মানুষের অমুকখানে যায় তুমুকখানে যায়, খালি বিচারে বেঁচে যে বিচার আহা ধরছে, কেমন কেমন বিচার আহা ধরছে।
এইবারে শেষবার আর কমু না।